কেমন আছো সবাই বলো? কি হয়েছে? অন্য কথা বলবে তো বলো। Welcome to my page. K K online আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অনুরোধ করছি লাইভে জয়েন হওয়ার জন্য। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ গাইস। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। ফোন এসেছিলো তো ওর জন্য আমি মিউট করে বাধ্য হয়ে রেখে দিয়েছি। এমন লাইভ অন করেছি ফোন এসেছে, তার জন্য মিউট করে রাখতে বাধ্য হয়েছিলাম। তো তার জন্য সরি সরি হাত জোড় করে ক্ষমা চাইছি সবার কাছে। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। মাঝে একদিন এসেছিলাম, তারপর আসা হয়নি, তো আবার আজকে আসলাম। রাত্রে এখন ফাঁকা আছি, তো তার জন্য তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তো কে কে অনলাইন আছে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আমার সঙ্গে গল্প যারা যারা করতে ইচ্ছা তাদেরকে বলছি চটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে অনুরোধ করছি। কি করছো আমার সকল প্রিয় বন্ধুরা, কোথায় চলে গেলে গো? কেউ লাইভে জয়েন হচ্ছে না? ঘুম পাচ্ছে, তবু ঘুমাবো না। দেখো কি গরম পড়েছে, বিচ্ছিরি গরম পড়েছে, গরমেতে তো যা করছে।
কিছু তো কমেন্ট করো প্লিজ, সবাইকে অনুরোধ করছি প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো। কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, প্লিজ সবাইকে অনুরোধ করছি কিছু কমেন্ট করো। গরম পড়েছে রে বাবা। প্লিজ সবাইকে অনুরোধ করছি। হাওয়ার উপর হাওয়া উঠে যাচ্ছে, প্লিজ সবাই কমেন্ট করো, না হলে এরপরে ঘুম চলে আসবে। একজন লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো ঝটপট করে লাইভে জয়েন হওয়ার জন্য প্লিজ। প্লিজ কে অনলাইন আছে? একজন লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অন্তর থেকে অনেক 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 ভালোবাসা রইল। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো ঝটপট করে লাইভে জয়েন হতে আর কিছু কমেন্ট করতে। প্লিজ সবাইকে অনুরোধ করছি কিছু কমেন্ট করো, প্লিজ কিছু কমেন্ট করো। আর ফ্রেন্ড কি করছো? এই কি করবো, ওই বসে আছি। তোমরা সবাই কি করছো, কেমন আছো বলো? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও প্লিজ। Hi friend, সবাইকে অনুরোধ করছি প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ। Welcome to সবাইকে অনুরোধ করছি প্লিজ লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ, কিছু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। তোমরা যদি কিছু কমেন্ট না করো তাহলে তো কথা না বলে তাহলে তো ঘুম তো পাবেই বলো। প্লিজ সবাইকে অনুরোধ করছি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ। তোমাদের সবার কাছে অনুরোধ রইল প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। আর কিছু কমেন্ট করো প্লিজ, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আজকে আমার প্রিয় সকল বন্ধুরা কোথায় গেল গো? কেউ কিছু কমেন্ট করছে না। ভালো লাগে বলো, একা একা কথা বলতে বকতে ভালো লাগে? হাওয়ার উপর হাওয়া উঠছে, তোমরা কেউ কিছু কমেন্ট করছো না, হাওয়ার উপর হাওয়া উঠছে। কিছু তো কমেন্ট করো প্লিজ।
কিছু তো কমেন্ট করো প্লিজ, সবাইকে অনুরোধ করছি। কিছু তো কমেন্ট করো প্লিজ, সবাইকে অনুরোধ করছি প্লিজ কিছু কমেন্ট করো। কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা?